দর্শক আসসালামু আলাইকুম, নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক আমরা বর্তমানে অবস্থান করতেছি সীমান্তবর্তী এলাকা, একদম বর্ডার এলাকার সীমান্ত হাটে। এই হাট পাঁচবিবি পশুর হাট নামে পরিচিত। আজকের এই পর্বটায় বরাবরের মতো আপনাদের সবচাইতে লো কোয়ালিটি কিছু বকন বাচ্চা কালেকশন দাম দর জানানোর চেষ্টা করবো, কেমন কি দাম চলতেছে। তো চলুন দর্শক আমরা একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো।
শুনলাম বাজারে একদমই পচে গেছে,
হ্যাঁ একদম পচে, বাজার খুব খারাপ।
গরুর কালেকশন তো বহুত, বিক্রি হচ্ছে না, দাম কমের কারণে বিক্রি হচ্ছে না, কাস্টমার নাই।
না বিক্রি হয়, কাস্টমার নাই, কাস্টমার নাই ভাই। না
দাম কেমন?
দাম একবারে গরু 2-3 হাজার করে কম। তাও
গরু প্রতি কমে গেছে এতটা পরিমাণে। ছোট ছোট গরুর দর্শক দেখুন কতটা পরিমাণে কালেকশন আছে আজকে। তো দাম দর জানি আমরা কেমন চাচ্ছেন। ভাই এটা কি সাইওয়ালের বাচ্চা?
হ্যাঁ সাইওয়াল লাভে আছে।
সাইওয়ালের বাচ্চা, নাভি আছে দর্শক, সাইওয়ালের বকন বাচ্চা। কত চাচ্ছেন ভাই?
এটা আগে বেশি 25, আর 22 হলেও দেওয়া যাবে।
এখন কত? আগে বিক্রি করছে 25, এখন 22 হলে বিক্রি করতে যাচ্ছে দর্শক। পাশেরটা কত যাচ্ছে?
22,
22। তারপর সব 22, আজকে লটে 22, গড় 22, তিনটা নিলে 22 করে।
এটাও 22, সব 22, গড় 22
ভাই তিনটা নিলে 20-এ রাখেন, যদি কেউ তিনটাই নিতে চায় দিয়ে দিবেন।
দিয়ে দেবো।
60-এ দেওয়া যায়?
হ্যাঁ
তিনটায় 60,000 দর্শক। সাইওয়ালের বকন বাচ্চা, ছোট ছোট বাচ্চা হলেও মানে ভালো আছে এই বাচ্চাগুলো। যারা তিনটা একসঙ্গে নিতে চান তারা 60,000 টাকাতে পাওয়া যাবেন। অবশ্যই দাম দর করার সুযোগ থাকবে। আমরা অবশ্যই স্ক্রিনে ভাইদের নাম্বার দিয়ে রাখবো। তো দেখি আরও কিছু কালেকশন আছে, সেগুলো একটু দেখায় এবং জানাই আপনাদের। ভাই কেমন চলতেছে এই লটটা কত চাচ্ছেন?
1.5 লাখ 17-18 করে হলে দেওয়া যাবে।
17-18 করে লট পুরোটা দিয়ে দেবেন দর্শক।
হ্যাঁ
17-18 হলে পুরোটাই ওই লট দিতে যাচ্ছে। আমরা স্ক্রিনে ভাইয়ের নাম্বার দিয়ে রাখবো, লাগলে সরাসরি যোগাযোগ করবেন। উনি পাঁচবিবি এবং জয়পুরহাট দুই হাটেও গরু বিক্রি করে, দুই হাট থেকে আপনারা নিতে পারবেন এবং সরাসরি বাইরে থেকেও গরুগুলো কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখি আপনাদের আরও কিছু কালেকশন দেখায় এবং দাম দর জানানোর চেষ্টা করি। সবগুলো বকনের কালেকশন দর্শক, দেশীয় বকন আছে এগুলোতে। মামা কেমন চাচ্ছেন এটা? দাম কত?
দাম 36,
36,000। ব্যাপারী কত বলে?
28, 30,
28-30 বলে দর্শক।
না 28, 29,
28-29, 28-29 পর্যন্ত দাম বলে। পাশে আরো কিছু কালেকশন আছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন এগুলো। এগুলোর থেকে একটু দাম দর জানাই আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। কেমন চাচ্ছেন মামা এটা?
26।
26 চাচ্ছেন। ব্যাপারী কত দেয়? 21 চাচ্ছিল, 26 এবং দিচ্ছে 21। বড়টা কত দিচ্ছে? কত? 30। 30 চাওয়া দাম ছিল 36 এবং দিচ্ছে 30। দর্শক কালেকশন দেখে আপনাদের মন জুড়ে যাবে, খুব সুন্দর এবং ভরপুর কালেকশন আছে। মামা 3 পিস কত করে বিক্রি করা যায়?
ভাই দাম চাচ্ছি 32,
32 করে। বিক্রি কত?
28 করে হলে দিব।
25-এ হয় না?
না এটা 25, এটা 25 ছোটটা, বাকিগুলো 28 হলে দিব।
প্রথমটা 25 আর বাকিগুলো 28 করে। 28 করে হলে এই বকনগুলো দিতে আছে দর্শক, ছোট ছোট বকন। আরো কিছু দেশীয় বকন আপনাদের দেখাই। চাওয়া দাম যদিও 32 ছিল, কমায় দিছে দর্শক। বকনের কালেকশন দেখুন, ভরপুর কালেকশন আছে। তবে এখানে হঠাৎ করে গরুর অবস্থা দেখুন হাটের মধ্যে।
নাই আছে
খুবই ছোট ছোট বকন আছে এগুলো, দেশীয় বকন। মামা কত চাচ্ছেন এটা? 30,000। ব্যাপারী কত দিচ্ছে?
আইদা ইনকে আটা ওই তোর ওই আর সাথে কিনে দিছি নদী।
22-23 হাজার। আচ্ছা, ধন্যবাদ। কালেকশন দেখুন দর্শক, ভরপুর কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। মামা কত চাচ্ছেন আপনারটা?
চাওয়া দাম 24।
কত? 24। ব্যাপারী কত বলে? 20 বলে। 24 চাচ্ছিল এবং ব্যাপারীদের টার্গেট আছে 20,000। বেশ কিছু কালেকশন দর্শক, ভরপুর কালেকশন। কত চাচ্ছেন এটা?
ভাই দাম চাচ্ছে 22,000 ভাই।
22,000। এ তো পুরো ফুটবল হয়ে গেছে। ব্যাপারী কত দিচ্ছে?
ব্যাপারীরা 12 14
12-14 দিচ্ছে। দর্শক টোটালি ফুটবল একটা বাচ্চা। পাশে আরো একটা দেখতে পাচ্ছি। মামা সাইওয়ালের বাচ্চা নাকি? কত চাচ্ছেন এটা?
দাম ভাই চাচ্ছি।
চাচ্ছিলেন 22, বলে 17। বেচা বিক্রি কত? 18।
ঠিক আছে,
আচ্ছা দর্শক, 18 পর্যন্ত টার্গেটে আছে, তবে ব্যাপারীদের টার্গেট আছে 17,000। মাশাআল্লাহ। এ পাশে আরো একটা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি 20,000।
20,000।
এটা টার্গেট হলো 18 19 এরকম।
18-19 টার্গেট। ব্যাপারী কত দিচ্ছে?
ব্যাপারী 15 16 14।
15-16 বা 14 পর্যন্ত দিচ্ছে। দর্শক চলুন আপনাদের আরো কিছু বকনের কালেকশন দেখাই আমরা। খুব সুন্দর সুন্দর বকন মার্শাল্লাহ। এই লটের একটু দাম দর আপনাদের জানাবো এবং দেখাবো। এই পাশে দুই পিস ছোট ছোট এবং আরো দুই পিস কিছু বড় বড় ষাঁড় বাচ্চা, সরি বকন বাচ্চা দেখতে পাচ্ছি। বেচা বিক্রিও চলতেছে এই ফাঁকে, আপনাদের একটু আমরা দেখাই। মামা সাদাটা কত যাচ্ছেন? দাম কত? দাম কত এটা?
কত 22,000?
22,000। ব্যাপারী কত দাম বলে? ব্যাপারীরা কত দাম বলতেছে?
20 কয়,
20 বলে। 19-20, 19-20 বলে। দর্শক পাশে আরো একটা আছে, সেটা একটু আপনাদের দাম দর জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দুই পিস কেমন দামে বেচা বিক্রি করবেন?
দুই পিস না
40। ব্যাপারীরা কত বলতেছে?
কয়নি এখন।
এখনো কথাবার্তা হয়নি দর্শক, ব্যাপারীদের সঙ্গে এখনো কথাবার্তা হয়নি, যে কোনো আমরাও জানাইতে পারলাম না। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন সাদা বকন?
ওয়ালাইকুম সালাম। হাজার আছে 25।
25,000। ব্যাপারী কত দিচ্ছে?
ব্যাপারী 22।
22 বলে। বিক্রি কত করবেন? 23-এ?
24.5 এরকম।
23-এ হবে না? 24.5। 24.5 হলে বিক্রি করতে যাচ্ছে। আপনারটা কত যাচ্ছিলেন?
26।
26,000। ব্যাপারী কত দিচ্ছে এটাতে? কত দিচ্ছে বাজারে?
22 23।
22-23 দিচ্ছে। দর্শক আরো কিছু দেশীয় বকন বাচ্চার কালেকশন দেখাই, ভরপুর কালেকশন আছে বকনের। মামা কত যাচ্ছেন এটা? 30,000। বাজারে কত দিচ্ছে ব্যাপারীরা? 20-22। সাইজে তো বড় আছে মামা। 20-22 দিচ্ছে, 30,000 টাকা যদিও চাচ্ছিল। পাশে আরো কিছু কালেকশন দেখুন দর্শক, ভরপুর কালেকশন আছে বকনের। আপনারটা কত যাচ্ছেন? দাম কত? 35,000। বিক্রি করবেন কত হলে? নিচে হবে না? ব্যাপারীরা কত দাম বলছে? 27। 30-এর নিচে হলে বিক্রি করবে, তবে ব্যাপারীদের টার্গেট আছে 27,000 টাকা। ভাই জোড়া কত?
ভাই জোড়া চাচ্ছি 65।
জোড়া চাচ্ছেন 65,000। আনুমানিক বয়স কেমন বলা যাবে? যেহেতু কি না গরু, একটা আইডিয়া করে যদি দিতে পারতেন।
ওটা 5 মাস 6 মাস এরকম।
5 মাস, 6 মাস? 65 চাচ্ছেন। হাটে আসার পর ব্যাপারীর সঙ্গে অবশ্যই কথাবার্তা হয়েছে, কত বলছিল?
58 দাম করতেছে, 58।
58 পর্যন্ত দাম বলছে। 60-এ দেবেন? 60 হলে দেবেন। 58 যত দাম বলছে। দর্শক দেখুন ভরপুর কালেকশন আছে। এই পাশেও বকনের বেশ সুন্দর সুন্দর কালেকশন, সব বকন এগুলো। মামা কেমন চাচ্ছেন? দাম বলতে পারবেন না? দর্শক ব্যাপারীর আগ্রহ হারাচ্ছে দাম বলার জন্য। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।